আমাদের কাছে প্রশ্ন এসেছে, মাজারে মানত করা যাবে কিনা। দেখুন, মানত যদি নেক হয়, Sunnah সম্পন্ন যে মানত, এই মানতে কোনো বাধা নেই, বরং মানত করলে সেটিকে পূর্ণ করতে হবে। কারণ আল্লাহ নবীর নির্দেশ হচ্ছে, যখন কোনো বিষয়ে তোমরা মানত করছো, এই মানতগুলোকে তোমরা পূর্ণ করো। তবে হ্যাঁ, কিছু মানত আমাদের জন্য করা অনুচিত। যেমন একটি হচ্ছে শর্তযুক্ত মানত। শর্তযুক্ত মানত মানে আপনি আল্লাহকে বললেন যে আল্লাহ, আমার যদি এই কাজটা হয়ে যায় তাহলে আমি এই কাজটা তোমার দরবারে করব। অর্থাৎ আল্লাহকে শর্ত দিয়ে আপনি মানত করলেন, এই মানত অনুচিত। কারণ আল্লাহর সাথে আপনার শর্তের সম্পর্ক নয়, আল্লাহর সাথে আপনার আত্মসমর্পণের সম্পর্ক। আপনি মানতকে পূর্ণ করবেন, আল্লাহ তার বিনিময়ে এটি আপনাকে দিবে কি দিবে না সেটি আল্লাহর ব্যাপার। সুতরাং আমরা শর্ত সম্পর্কিত মানত আল্লাহর কাছে করব না। দ্বিতীয়ত হলো যে আমরা কোনো হারাম কাজের জন্য মানত করব না। যেমন ধরুন, আপনি কোনো পাপ কাজ করতে চাচ্ছেন যে আল্লাহ তুমি যদি আমার এই কাজটাকে করিয়ে দাও, আপনি সুদ লাগাতে চাচ্ছেন কোথাও, বা আপনি সুদের সাথে জড়িত হতে চাচ্ছেন, আপনি এই ধরনের কাজে মানত করছেন, এই মানত অনুচিত, এই মানত আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এবং তৃতীয়ত হচ্ছে যেই সমস্ত মানতের মধ্যে, যেমন ধরুন আপনি শরীয়তে যেই কাজগুলো জায়েজ, আপনি যদি সেই কাজগুলো করেন, জাহেলি যুগে অনেকে মানত করত যে আল্লাহ যদি আমার এই মানতকে পূরণ করে, নাউজুবিল্লাহ, তারা বলতো আমরা উলঙ্গ হয়ে কাবাঘর আমরা জিয়ারত করব। এটি তো শরীয়তে জায়েজ নেই যে আপনি এইভাবে কাবাঘরকে জিয়ারত করবেন, অর্থাৎ শরীয়ত এটিকে পারমিট করে না। আপনি এমন নিয়ত করলেন যে যদি আল্লাহ আমার এই যে আমি এই মানত করলাম আল্লাহর দরবারে যে আমি 100 রাকাত নামাজ আমি আদায় করব, আল্লাহ তুমি আমার আশাটাকে পূরণ করে দিও, আপনাকে আগে আদায় করতে হবে আপনাকে। এবং আপনি মানত করলেন যে ঠিক আছে, আমি অমুক জায়গায় আমি 100 জন মিসকিনকে আমি খাইয়ে দিব, এটিও তো উত্তম কাজ। এই ধরনের মানত করতে কোনো বাধা নেই। তবে যেই মানতে শরীয়ত লঙ্ঘন হবার সম্ভাবনা আছে, যেই মানতে আমাদের শিরক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেই মানত শিরক যুক্ত হবে, এই সমস্ত মানত থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। শরীয়ত পারমিট করছে না বা শরীয়তের বাধা রয়েছে, সেগুলো মানত আমাদের করা যাবে না। অনেকে একটা কথা বলে থাকেন, অর্থাৎ মানুষকে মাজারে যেতে বা মাজারে মানত করতে যেই হাদিসের কথা বলে বিরত করে থাকেন যে তিনটি জায়গা ব্যতীত অন্য কোনো জায়গায় তীর্থস্থানে যাওয়া যায় না বা উটের লাগাম বাঁধা যাবে না, এই ধরনের একটি হাদিসের কথা বলে থাকেন। দেখুন, একটি জিনিস খেয়াল করবেন, এই হাদিসে কিন্তু মসজিদের কথা বলা রয়েছে, অর্থাৎ তিনটি মসজিদ ছাড়া বাকি কোনো মসজিদে তীর্থযাত্রার উদ্দেশ্যে যাওয়া যাবে না। মসজিদ তিনটি হলো বাইতুল মুকাদ্দাস, মসজিদে নববী এবং আরেকটি হলো বাইতুল্লাহ। দেখুন, আমরা কিন্তু কোনো মাজারে তীর্থযাত্রার উদ্দেশ্যে যাই না, আমরা জিয়ারত করতে যাই। জিয়ারত কথাটির অর্থ হচ্ছে সাক্ষাৎ করা। আপনার গ্রামের বাড়িতে ধরেন আপনার একজন মুরব্বী আছে, আপনার দাদা আছে, আপনার দাদি আছে, আপনি তার সাথে অনেক দিন দেখা হয় না, আপনি দেখা করতে যাচ্ছেন। এই সাক্ষাতে কোনো বাধা নেই, এই সাক্ষাতে কোনো সমস্যা নেই। কিন্তু কারণ একজন আল্লাহর ওয়ালি, আমাদের মনে রাখতে হবে তিনি কিন্তু কবরে জীবিত অবস্থায় আছেন, ওনারা মৃত নন, আল্লাহ ঘোষণা দিয়েছেন। সুতরাং তাদের সাথে যদি আমরা নির্মল সাক্ষাৎ করতে যাই, এটি তীর্থযাত্রা নয়। বাইতুল্লাহ, বাইতুল মুকাদ্দাস এবং মসজিদে নববী ছাড়া অন্য কোথাও তীর্থযাত্রা করা যায় না, এটা আমরাও মানি। ওই হাদিসকে এই হাদিসের সাথে মিলানো এটি বোকামি ছাড়া আমাদের আর কোনো কিছু নয়। সুতরাং আমরা নেক মানতে যেতে পারবো, করতে পারবো নেক মানত, এতে আমাদের কোনো বাধা নেই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।